হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোল রেসিপি। এখানে আমি চিকেন রোলটা বানানোর জন্য দেড় কাপ পরিমাণ আটা নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দু টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন আটা এবং তেলটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আটা এবং তেল একসাথে মিশে না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই। মাখানো হয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে ডোটা তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডোটা যেন এতটা টাইট না হয়, যেন এটা সফট থাকে। এদিকে আমি ডোটা তৈরি হয়ে গেলে একটি বাটির সাহায্যে ঢেকে দিলাম। আর চিকেন পুরটা বানানোর জন্য এদিকে আমি বসাই দিয়েছি কড়াই। দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি, একটি আলু কুচি। এখানে আপনি আলুর পরিবর্তে অন্য কোনো সবজিও দিতে পারেন। আর এদিকে নিয়েছি মুরগির বুকের মাংসটা, আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ এবং আলুর সাথে মাংসটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এক থেকে দু মিনিট ভাজা হয়ে গেলে সাথে দিয়ে দিব বাকি মশলাগুলি। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু চাট মশলা আর এক চামচ পরিমাণ টমেটোর সস। এখানে সয়া সসটা দিলে একটু ভালো হতো, আমার হাতের কাছে সয়া সসটা নাই বিধায় আমি দিতে পারলাম না। আর অল্প একটু পানি দিয়ে এখন আবারও কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা এবং দিয়ে দিয়েছি কাঁচা মরিচের কুচি। এখন নেড়ে ছেড়ে পুরটা আমি রান্না করে নেব এক থেকে দু মিনিটের জন্য। এটা কিন্তু চিকেন রোলটার রোলের পরিবর্তে যে কোনো রুটি এবং অন্য কোনো কিছু দিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়ে যাচ্ছে। আর এদিকে আমি চিকেন পুরটা তৈরি হয়ে যাওয়ার পরে রেডি করে নিচ্ছি রুটিগুলো। রুটি বানানোর জন্য আমি পুরটাকে রুটি বানানোর শেপ করে নিচ্ছি, ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, যেন রুটিটা এত বড় সাইজেরও না হয় বা এতটা বাড়িও না হয়, সেভাবে খেয়াল রেখে রুটিটা তো তৈরি করে নিতে হবে।
রুটিটা আমি একটু পাতলা করে একটু লম্বা সাইজ করে তৈরি করে নিচ্ছি। এখানে আটার পরিবর্তনে কিন্তু আপনারা ময়দাও ব্যবহার করতে পারবেন। আর এভাবে চিকেন রোলটা তৈরি করলে কিন্তু আমরা বাইরে থেকে কিনে খেতে হয় না, আমরা ঘরেই তৈরি করে খেতে পারি। এভাবে আমি সবগুলা রুটি তৈরি করে নিচ্ছি। এখন কিভাবে রোলটা তৈরি করব সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এপাশ ও পাশে একটি একটি বাঁশ দিয়ে ঠিক এভাবেই পেঁচিয়ে পেঁচিয়ে রোলটা তৈরি করে নিতে হবে। আর অপর সাইডটা যেন খুলে না যায় সেই কারণে পানি দিয়ে এটা ভালো করে লাগিয়ে দিতে হবে। ঠিক এভাবে কিন্তু আমি সবগুলা রোল তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে আমি ভাজার জন্য রোলগুলি দিয়ে দিচ্ছি। আর ঘরে বানানো, নিজে হাতে বানানো চিকেন রোল খেতে যে কতটা মজা হয় শুধু একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর এভাবে আটা দিয়ে খুব সহজে রোলটা কিভাবে বানানো যায় আমার ভিডিওটি ফলো করলেই বুঝতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে খুব সহজে চিকেন রোল তৈরি করে খাওয়ার টেস্টটাই কিন্তু অন্যরকম হয়। বিকালে চায়ের সাথে জাল জাল নাস্তা হিসাবে আমরা চিকেন রোলটাই বেছে নিতে পারি। কতটা মচমচে ও সুন্দর হয়েছে আর ভিতরের পুরটা কীরকম হয়েছে সেটাই আমি এখন আপনাদের দেখাবো। কতটা সুন্দর একটি কালার এবং খেতে যে কতটা টেস্টি হয়েছে।